করেছিলেন না করেছিলেন সে নিয়ে একটা বিতর্ক চলছে এবং ঐতিহাসিকভাবে কিছু তথ্য পাওয়া যায় যে পরবর্তীকালে কিছু ঐতিহাসিক, কিছু সমাজের মাথা যারা, তারা আমাদের বোঝানোর চেষ্টা করেছেন, কেউ শুরু করেছেন এবং তারও প্রাচীন মন্দিরের গায়ে, বাংলার মন্দিরের গায়ে লেখা আছে বঙ্গাব্দের কথা। এই নিয়ে একটা বিতর্ক চলছে। একটা মোটামুটি জায়গা আছে, এখানে অনেকেই আছেন, সেগুলো নিয়ে অনেক কিছু জানেন, তারা বলবেন। আমি আজকের দিনের একটা বিশেষ গুরুত্বের কথা বলি। আজকের দিনে মহারাজ প্রতাপাদিত্যের রাজ্যাভিষেক হয়েছিল। সরলা দেবী প্রতাপাদিত্য উৎসব শুরু করেছিলেন বিংশ শতাব্দীর প্রায় শুরুর দিকে, 1902 নাগাদ। এবং আজকের দিনটাকে সরলা দেবী প্রতাপাদিত্য উৎসব শুরু করেছিলেন কারণ তার কাছে যখন প্রথম মণিলাল গাঙ্গুলি বা তার ভাগ্নে তারা নিয়ে গিয়েছিলেন যে কোনো সাহিত্য সভার মার্চে, এই চৈত্র মাসের শেষের দিকে কোনো একটা সময় কোনো সাহিত্য সভার সভাপতিত্ব করবার জন্য, তিনি তখন বলেছিলেন যে পিছিয়ে পয়লা বৈশাখের দিন করো, কারণ সেটা মহারাজ প্রতাপাদিত্যের রাজ্যাভিষেকের দিন। এবং মহারাজ প্রতাপাদিত্য এমন একজন বাঙালি বীর, যার কথা আমরা হয়তো অনেকে জানি, সমাজে সেভাবে তার কথা চলে না। আর আমার মহারাজ প্রতাপাদিত্যের প্রতি একটা অন্য আগ্রহের বিষয় আছে, অন্য একটা ভালো লাগা ভালোবাসার বিষয় আছে। আমার পূর্বজরা খুলনা থেকে উদ্বাস্তু হয়েছে এবং আমাদের একটা বংশ তালিকা আছে, সৌম্যকে আমি দেখিয়েছিলাম কোনো এক সময়। আমার সেই বংশ তালিকায় আমরা হচ্ছি 29তম পুরুষ এবং প্রতাপাদিত্যের দুর্গ রক্ষার্থে সত্যবান বসু প্রাণত্যাগ করেছিলেন, তিনি ষোড়শ পুরুষ সেই বংশ তালিকায়। তো মহারাজ প্রতাপাদিত্যের আজকে রাজ্যাভিষেকের দিন, তো পয়লা বৈশাখ তো বটেই, আমরা যেন সেটাও মনে রাখি। তো আমাদের সমাজে এমন অনেক কিছু জায়গা আছে। আজকে আমাদের বিষয় যেটা ওসমান ঠিক করেছেন যে 1947 থেকে 1924, 2024 পশ্চিমবঙ্গের বিপর্যয় ঠেকাবে কে, বা বিপর্যয় ঠেকাবো আমরা কি করে? এখন এই বিপর্যয় ঠেকানোটা, বিপর্যয়ের সূত্রপাতটা কিন্তু 1947-এর আগে শুরু। আমি সেই সূত্রপাতটা একটু ধরার চেষ্টা করি। এই সমস্ত কিছুর আগে 1937-এর নির্বাচন, 1945-এর নির্বাচন এবং আজকে আমরা পশ্চিমবঙ্গে যে জায়গায় দাঁড়িয়ে আছি, ব্যক্তিগতভাবে আমার সামান্য যেটুকু আমার জানা, তাতে আমার যেটুকু মনে হয় যে 1937 থেকে 1947, 1945-46, এই সময় অবিভক্ত বাংলার রাজনীতি যে রাস্তায় গেছে, সেটা যদি আমরা বিচার না করি, সেটা যদি আমরা না জানি, তাহলে আমাদের পক্ষে আজকের দিনে আমরা দাঁড়িয়ে কেন বিপন্ন, এটা বোঝা খুব মুশকিল। এবং আমি সেই দিকটায় একটু আলোকপাত করবার চেষ্টা করবো। এখানে মোহিতবাবুর মতো মানুষ আছেন, এখানে সৌম্য আছেন, এখানে দেবজিৎ বাবুর মতো লোকেরা আছেন, এখানে গৌতম বাবুরা আছেন, তারা আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করবেন। যেহেতু ওসমান আমাকে সূত্র ধরার কথা বলেছেন, আমি সেই কথাটা বলি।
এই সমস্ত কিছু শুরুর আগে 1931 সালের 14ই আগস্ট স্যার যদুনাথ সরকার, আজকের দিনে যারা এদেশে বেঁচে আছেন বা বিংশ শতাব্দীতে যারা জন্মেছেন তাদের মধ্যে স্যার যদুনাথ যেভাবে ভারতবর্ষকে চিনেছিলেন, ভারতবর্ষকে জেনেছিলেন, আর্গুয়েবলি তার মতো বা রমেশবাবুর মতো জেনেছেন বা বুঝেছেন এরকম লোক খুব কম আছে। এবং স্যার যদুনাথ একটা কথা বলেছিলেন, ঐতিহাসিক হিসেবে যদি আমার দেশের বিরুদ্ধে বলতে হয়, আমার সমাজের বিরুদ্ধে বলতে হয়, ঐতিহাসিক হিসেবে আমি সে কথাটা বলবো। ওসমান যে কথাটা বলেছেন, আমরা নিরপেক্ষ কথা বলবো। 1931-এর 14ই আগস্ট যদুনাথ ডক্টর গোবিন্দ সাখারাম সরদেশাই, আরেকজন প্রথিতযশা ঐতিহাসিক, তখনও ভারত শাসন আইন হয়নি, তখনও 37-এর নির্বাচন হয়নি, তখনও মোহাম্মদ আলী জিন্নাহ এদেশে ফেরত আসেননি, অনেক কিছুই ঘটেনি। তারপরে এবং তিনি তারপরে লিখছেন যে আমি যেভাবে স্বরাজিস্টরা এগোচ্ছেন এবং যেভাবে তারা ব্রিটিশের বিরোধিতা করছেন, খুব শিগগিরই স্বরাজি যারা আছেন তারা ব্রিটিশ এবং মুসলমানদের যৌথ আক্রমণের মুখে পড়বেন। এবং শেষে চিঠিতে লিখছেন যে বাংলার হিন্দুদের পরিস্থিতির কথা বলতে গিয়ে তিনি বলছেন, "The future of Hindus here in Bengal and Calcutta is unspeakably dark." এটা গোবিন্দ সখারাম সরদেশাইকে 31 সালের 14ই আগস্ট স্যার যদুনাথ সরকার লিখেছেন এবং স্যার যদুনাথ লিখেছেন বলেই আমি এটার গুরুত্বের কথা বলছি। এটা অন্য কেউ লিখলে হয়তো তার কন্টেস্ট হতে পারত। এরপরে যখন 37-এর নির্বাচন হলো 32 সালে, এখানেও একটা অদ্ভুত জিনিস আছে। 32 সালে যখন রাউন্ড টেবিল, 31 সালে রাউন্ড টেবিল কনফারেন্স
এই নববর্ষের শুভেচ্ছা। আমি আজকের যে বিষয়টা, পশ্চিমবঙ্গের বিপন্নতা এবং আমরা কি করতে পারি, আমি সেই জায়গাটার উপরে একটু মূলত বলার চেষ্টা করব। এখন বিপন্নতা বলতে আমরা কি বুঝি? পশ্চিমবঙ্গের বিপন্নতা এমনিতে যদি কাগজ টাগজে দেখা যায় যে একটি বড় জিনিস হচ্ছে আমাদের অর্থনৈতিক বিপন্নতা, অর্থাৎ কারখানা হচ্ছে না বা লোকদের আর্থিক অবস্থা ইত্যাদি ইত্যাদি, পরিযায়ী শ্রমিক, এটা অবশ্যই একটা বিপন্নতা। এছাড়া অন্য কোনো বিপন্নতা কি আমাদের মধ্যে কোনোরকম ভাবে কাজ করছে? বাঙালি সমাজের মধ্যে কাজ করছে? যদি কাজ করে, তবে তারা কিছু ভাবলেও, চেষ্টা করলেও করতে পারে যে এই বিপন্নতা থেকে বেরোনো কি করে যাবে। অর্থনৈতিক বিপন্নতা নিয়ে আমি কোনো কিছু বলবো না। আমি আমার নিজের মানে যে অভিজ্ঞতা, এর জন্য কোনো বিশেষ গুরুত্ব নেই, তার বয়স হলে অভিজ্ঞতাটা বেশি হয়। সেখানে আমার যেটা মনে হয়েছে এবং আজকের এই পয়লা বৈশাখের দিনেও আমাদের বাঙালি জাতি কে বাঙালি এবং তার অস্তিত্ব, এই বিষয়টি আজকে প্রচন্ড প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। এবং আজকে একই দিনে ধরা যাক এটা লিপ ইয়ার বলে আজকেও বাংলাদেশে আজকে পয়লা বৈশাখ হচ্ছে, নইলে বাংলাদেশে সাধারণত আমাদের পয়লা বৈশাখটা 15ই এপ্রিল হয়, বাংলাদেশ শুরু করে 14ই এপ্রিল। এবং শুধু শুরু করে না, বাংলাদেশ এটা করেছিলেন মোহাম্মদ শহীদুল্লাহ, তারা বাংলা ক্যালেন্ডারটা পাল্টে দিয়েছে। বাংলাদেশের যে বাংলা ক্যালেন্ডার, এটা একদিন আগে শুরু হয়, তার প্রথম 5টা মাসে 31 দিন, এবং তারপরে ওই 365 করতে গেলে আবার একটা লিপ ইয়ার করতে গেলে একটা মাস বেড়ায়, এরকম ভাবে করতে হয়। বিষয়টার গুরুত্ব যে কেউ ক্যালেন্ডার তার মতো করতেই পারে। আমার মনে হয় যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, যদিও এটা পাকিস্তান আমলে হয়েছিল, কোনোদিন চালু হয়নি, চালু হয়েছে বাংলাদেশে ওই এরশাদ আসার পর থেকে বাংলাদেশের ইসলামীকরণটা বেশি শুরু হয়। যে বাংলাদেশের মানুষের, অর্থাৎ বাংলাদেশের মুসলিম সমাজ 90% আরো বেশি বোধ হয়, 92% মানুষের কি বাংলা ক্যালেন্ডারের কোনো প্রয়োজন আছে? আগে তাও থাকতো ওই চাষবাসের জন্য ইত্যাদি ইত্যাদি, এখন আর এসব কিছু দরকার নেই। চাষবাস আর বাংলা ক্যালেন্ডার দিয়ে চলে না, যেরকম ধরনের সার পাওয়া যাচ্ছে, বীজ পাওয়া যাচ্ছে। তাহলে কেন বাংলা ক্যালেন্ডার পরিবর্তন করা দরকার? হিন্দুদের দরকার, তাদের জন্ম মৃত্যু দোকান খুললে সবকিছু সব দরকার। এবার শুরু হলো বাংলার নববর্ষ। এবার এই নববর্ষে আমি এই আমার কাছে যে নববর্ষে যে বিভিন্ন যেরকম পাঠাচ্ছে, তাতে যারা আমাদের নিজেদের লোক মনে করি, হিন্দুত্ববাদী মনে করি, রাজনৈতিক কর্মী মনে করি হিন্দুত্ববাদী, তারাও যে সমস্ত ওই ছবি পাঠাচ্ছে, কার্ড পাঠাচ্ছে, সেখানে বাংলাদেশ গত 5-7 বছর ধরে এটা চালু করে দিয়েছে, ওই একটা নাম করা হয়েছে মঙ্গল শোভাযাত্রা। আজকে বিকেলেও এই চত্বর থেকে একটা মঙ্গল শোভাযাত্রা হবে, এবং যারা মানে সংগঠিত করছে তারা কিন্তু সবাই হিন্দুত্ববাদী। কারণ সেই মঙ্গল শোভাযাত্রা বলে কোনো কথা আমাদের ছিল না। এবং এই মঙ্গল শোভাযাত্রায় বাংলাদেশের, এনাদের আর কি করবেন সেটা নিয়ে আমার কোনো মতামত নেই, বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রায় কোনো মঙ্গল ঘটে থাকে কি থাকে, ঠিক ওই বিদেশি গাজের কতগুলো ওই প্যাঁচার মুখোশ, হাতির মুখোশ ইত্যাদি মুখোশ। এবার আমি দেখলাম ওই পশ্চিম
করবেন কে কখন বলবে, আর আমাদের একটা প্রশ্নোত্তরের সময় থাকছে, দয়া করে মনে রাখবেন, প্রশ্নোত্তর না করলে ডায়ালগ না হলে এগোয় না, সেটা মনে রাখবেন। তো।
প্রথম শ্রেণী আলোচনা চালিয়ে পারেন, আলোচনা সভাটা পরিচালনা।
আচ্ছা, সবার শুরুতেই এটা তো বৈশাখ মাস শুরু হলো আজ, এসে বৈশাখে আমরা অনুষ্ঠান শুরু করবো। আমাদের সামনে রয়েছে আমাদের দেবশ্রী বোর্ড দিয়েছে দশম শ্রেণীর ছাত্রী দেবস্মিতা ভট্টাচার্য এসছে। ও উদ্বুদ্ধ হয়েছে যে জাতীয়তাবাদী চিন্তা ভাবনা, তো এসে বৈশাখ।